এসে ইনস্ট্যান্ট ছবি তোলেন, ওনারা কোথা থেকে দেয়? তো এই জায়গা থেকে কিন্তু ওনারা কিন্তু ছবিগুলো দেয়। আর এই হচ্ছে সেই ছবির কোয়ালিটি। ছবি 5টা ক্যামেরাম্যান এখানে ঘুরছে।
আমার ক্যামেরাম্যান পাঁচখানা আছে, পাঁচখানা।
Nikon W100।
আচ্ছা, নিকন সব এইরকমই ক্যামেরা না?
এটা ওয়াটার
এখানে জলে কাজ করার জন্য এই ক্যামেরাগুলো এখানে ইউজ হয়।
বেস্ট। হোয়াইট কালারের বাক্স আছে, এগুলোতেও কিন্তু এরা এই ছবি প্রিন্টিংয়ের কাজ করে। বিচে যারা ছবি তুলছে এখানে আপনার কম্পোজিং করে দিচ্ছে না? দেখুন কত সুন্দর পোর্টেবল সিস্টেম। যারা এখানে অনেকে ছবি তুলছে এখানে, তো ডিজিটাল ক্যামেরা নিয়ে এখানে এর মধ্যে কিন্তু ল্যাপটপ এবং প্রিন্টার এরকম আছে। আচ্ছা, ছবি তুলতে কত নিচ্ছেন আপনারা?
30 টাকা আছে, 40 টাকা আছে, 25 টাকা আছে, 80 টাকা আছে, সাইজের উপর।
আর সাইজের ওপর ডিপেন্ড করছে না? আচ্ছা, এই বাক্সর মধ্যে সব একদম ওরা কিন্তু খুব সুন্দর করেছে। ল্যাপটপ, এখানে পাওয়ার কেবল আছে, হ্যাঁ, এই যে প্রিন্টার আছে, 6 কালার প্রিন্টার আছে এপসনের L800।
হ্যাঁ, 6 কালার এপসন 85, হ্যাঁ, 800 আছে, 805 আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে দুটো আছে না?
হ্যাঁ,
আচ্ছা, দারুণ সিস্টেম কিন্তু এটা আমাদের এখানে। আচ্ছা, কটা ক্যামেরাম্যান আছে আপনার?
আমার ক্যামেরাম্যান পাঁচখানা আছে, পাঁচখানা,
5টা ক্যামেরাম্যান এখানে ঘুরছে এই জায়গাতে।
পাঁচ।
আচ্ছা, আপনি কি এই মোহনাতেই থাকেন? কি নাম আপনার?
আমি বাবু আছে।
বাবু আছে। ও, আপনার নাম বাবু। এই যে ভ্যানের উপরে, হ্যাঁ,
বাক্সের মধ্যে সব প্রিন্টার আছে।
বাক্সর মধ্যে সব কিন্তু একটা কম্প্যাক্ট, খুব সুন্দর। হ্যাঁ, যাই হোক, এই ক্যামেরাম্যান ক্যামেরা। আচ্ছা, এই ওনার এক ক্যামেরাম্যান এখানে আছে। আচ্ছা, আপনার কোন ক্যামেরায় ছবি তুলছেন?
আমরা নিকন W100।
আচ্ছা, নিকন, সব এইরকমই ক্যামেরা না?
এটা ওয়াটার
এখানে জলে কাজ করার জন্য এই ক্যামেরাগুলো এখানে ইউজ হয়।
বেস্ট।
হ্যাঁ, জলে।
আচ্ছা, DSLR দেখলাম না কারোর কাছে।
হ্যাঁ, DSLR এখানে পাবেন না,
DSLR দাদা সমুদ্র বাসে নোনা হাওয়া তো জাং
আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি নষ্ট
পড়ে যাবে, ওই কারণে
ওই কারণে আপনারা এটা ওয়াটারপ্রুফ না?
হয়ে যায়। হ্যাঁ
দেখি জিনিসটা, এটা কতদিন পুরনো হবে? বেশ ভালো ইউজ হয় দেখছি,
হ্যাঁ, রাব ইউজ হয়।
হ্যাঁ বছর চারেক হয়ে গেছে।
রাফ ইউজ হয় একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বৃষ্টিতে ভিজেও কাজ করা যাবে।
হ্যাঁ, দেশে ভিজেও কাজ করা যাবে।
হ্যাঁ,
বেশ দারুণ। আমি তাই দেখছি যে ক্যামেরাম্যানদের কাছে ক্যামেরা নেই।
DSLR এর মধ্যে নোনা হাওয়ার মধ্যে সালফার পড়ে যায় তো, এই কারণে DSLR বেশি দিন চলবে না, এক বছরের মধ্যে ফেলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলবে না, ফেলে দিতে হবে। আচ্ছা
এর মধ্যে ওয়াটার তার ভেতরেও তাও সালফার পড়ে যায়, বুঝতে পারলেন?
আচ্ছা, এই একটা সপ্তাহে দারুণ একটা কথা বললেন, কিন্তু আমরা জানতাম না যে সালফারের ব্যাপারটা আছে, না হাওয়ার যে গল্পটা।
নোনা আবহাওয়া তো জাংটা পড়ে যায় নোনা।
হ্যাঁ, আচ্ছা, কতক্ষণ থাকেন আপনারা?
আমরা 12টা 12:30 পর্যন্ত।
আমরা 12:30 দুটো, আবার সেরকম লোক হলে সারাদিনও থেকে থেকে যায়।
আচ্ছা, সারাদিনও থেকে যান এখানে। এখন কি এটাকে সিজন বলবেন অফ সিজন বলবেন এটা?
এটা আমাদের অফ সিজন বলে কিছু নেই, এখন সারা বছরই লোক থাকে।
হ্যাঁ, সারা বছর এরকমই লোক থাকে না?
তবে এখন অফ টাইম আছে, ডিসেম্বর জানুয়ারিটা লোকটা বেশি হয়। এখন নভেম্বর এখন
আচ্ছা, ডিসেম্বর জানুয়ারিতে লোকটা বেশি হয়। তবে খুব ভালো লাগলো যে আপনাদের এই যে এইটুকুর মধ্যে এখানে ব্যাটারি আছে একটা, এইটুকুর মধ্যে এনারা এখানে কিন্তু ছবি তুলে থাকেন। এটা হচ্ছে মোহনা আর সমুদ্র সৈকত দীঘার মধ্যেই। ওনার হাতে এখন ওরা 5টা 6টা ক্যামেরাম্যান আছে না এখন? এখন এই ঘুরছে সব এখানে, আর সঙ্গে
টোটাল এখানে কাছাকাছি 80 জন কাজ করে, 80 জন কাজ করে, মানে 14 জন মালিকের আন্ডারে 80 জন কাজ করে এখানে।
80 জন কাজ। আচ্ছা আচ্ছা, এটার মালিক কে?
ওটার মালিক ওনার।
আচ্ছা, আপনিই মালিক। আচ্ছা, তো দারুণ কম্পোজিং। আর ছবি দেখাতে পারবেন একটা ছবি এখানে কেমন করছেন দেখি।
তো দর্শক বন্ধুরা, যারা এখানে এসে ইনস্ট্যান্ট ছবি তোলেন ওনারা কোথা থেকে দেয়? তো এই জায়গা থেকে কিন্তু ওনারা কিন্তু ছবিগুলো দেয়। আর এই হচ্ছে সেই ছবির কোয়ালিটি, ছবি কোয়ালিটি বেশ ভালোই। হ্যাঁ, পুরো ভিনটেজ লুক, মানে এমনি কোনো কালার গ্রেডিং এডিটিং করে না, জাস্ট নর্মালি যেটা হয়।
এডিটিং করে দাদা দীঘার বুকে কোথাও এডিটিং করে ছবি দেয় না, সময় লাগে।
এডিটিং সময় লাগে, তো সময় সাপেক্ষ ব্যাপার।
একটা ছবি এডিটিং করতে গেলে মিনিমাম 10 মিনিট টাইম লাগে, আর 10 মিনিটের মধ্যে কাস্টমারের কাছে সময় হয়।
হ্যাঁ, সময় হয় না, সবাই ইনস্ট্যান্ট আসে আর ইনস্ট্যান্ট ইয়ে করে নিয়ে চলে যায়।
ছবি নিয়ে 1 মিনিটের মধ্যে ছবি নিয়ে চলে যাবে।
ঠিক আছে, কথা বলে ভালো লাগলো। আর তোমরা যারা আসছো দীঘা, অন্ততপক্ষে এই লোকটাকে চিনে রাখো, এই এখানেই থাকে, এখানে আশেপাশে থাকে। আর এই হচ্ছে লাল রঙের বাক্স, এখান থেকে ছবি ডেলিভারি হয়। আর এই হচ্ছে এরকম টাইপের ক্যামেরাম্যানগুলো এরকম সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে ছোটো ছোটো ব্যাগ নিয়ে। তো ভালো লাগলো, বাই। আচ্ছা, বা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন এখানে। আর আমি সব থেকে ভাবছিলাম, এই দেখুন আর একটাও আছে এখানে, এই যে বাক্স, ব্লু রঙের বাক্স, হ্যাঁ ওটা হচ্ছে লাল রঙের বাক্স, এটা হচ্ছে ব্লু রঙের বাক্স। আর এখানে দুটো হোয়াইট কালারের বাক্স আছে, এগুলোতেও কিন্তু এরা এই ছবি প্রিন্টিংয়ের কাজ করে। হ্যাঁ, একই জিনিস আর দেখাচ্ছি না। চলুন আজকে ভিডিওটা এখানেই। ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফটোগ্রাফির কাজ করে তাদের জন্য ভাই স্যালুট।